আরেকটা সুন্দর মেমোরি তৈরি করার যে বিষয়টা, সেটা হচ্ছে অবশ্যই সেটা খাবারের সাথে রিলেটেড, যে আমাদের শিশুদের ভিতরে অনেকেই বলছে বা তারা অ্যাভয়েড করছে অনেক সময়, যে তাদের লিমিটেড ফুড, তারা অনেক খাবার খেতে পারে না, অনেক গন্ধ নিতে পারে না। তাহলে যে খাবারটা যে সে খেতে পারছে না, এটার সাথে শুধুমাত্র তার টেস্টটা সম্পর্কযুক্ত নয়, এটার সাথে গন্ধটা অনেক বেশি জড়িত। সেজন্য সে এই গন্ধটা এবং টেস্টটা একসাথে করতে গিয়ে তার অনেক সময় গন্ধে যদি সমস্যা হয় তাহলে সে খাবারটাকে হয়তো অ্যাভয়েড করছে। তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা সুন্দর খাবারের স্মেল সে যদি পায় তাহলে তার একটা সুন্দর স্মৃতি তৈরি হয়, সে একটা আনন্দ ঘন মুহূর্ত সে একটা পায় এবং পরবর্তী সময়ে সে সেটা আবার যদি কখনো তার সামনে প্রেজেন্ট হয় সেই খাবারটা, একই খাবারটা, তখন সে আবার খুশিতে তার মনটা ভরে ওঠে এবং খাবারটা রিসিভ করতে তার জন্য সুবিধা হয়।